আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আর আজকে আপনাদের মাঝে সুন্দর একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি, যে ভিডিওটি করতে আমি সেই জায়গায় চলে গেলাম। আর আপনার আমার সবার পরিচিত এবং বাংলাদেশের সবচেয়ে বৃহৎ একটি গ্রাম, যে গ্রাম বানিয়াচং নামে পরিচিত। আর সেই বানিয়াচংয়ের মধ্যেই এই জায়গাটি অবস্থিত, যেই জায়গাটি আপনাদের মধ্যে সবার পরিচিত, যে জায়গাটির নাম আপনারা জানেন সাগর দীঘি অথবা কমলা রানীর দিঘি বলে পরিচিত। তো সেই সাগর দীঘি অথবা কমলা রানীর দিঘি যেটাই বলেন, সেই দিঘি দেখতে চলে আসা এবং সেই সুবাদে এই ভিডিওটি করা এবং আপনাদেরকে দেখানোর জন্য। তো আশা করি সেই সাগর দিঘি এবং কমলা রানীর দিঘির অনেক ইতিহাস যেগুলো আসলে বলে আমি এই ভিডিওতে শেষ করা সম্ভব নয়। তো সেই ঐতিহাসিক অনেক পুরাতন একটি দিঘি, যেই দিঘিটি একটি গুড়া দিয়ে দৌড় দিয়ে মানে দিঘির চতুর্দিকে দিঘিটি দেখে শেষ করা সম্ভব হয় নাই। এত বড় বিশাল একটি দিঘি, আপনারা চোখে না দেখলে, বাস্তবে না দেখলে কখনো বিশ্বাস করবেন না। তো যাই হোক, আপনাদেরকে দেখানোর জন্য আজকের এই ভিডিওটি করা। আর যদি কখনো সুযোগ পান তাহলে বানিয়াচংয়ের এই সাগর দিঘি অথবা কমলা রানীর দিঘিটি আপনারা দেখে যাবেন। আর এই দিঘিটি কেমন লাগলো আপনাদের কাছে অবশ্য কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এবং ভিডিওটি যদি আপনাদের মাঝে ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি শেয়ার করে দিয়ে আরও অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন হলো তা কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্য ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং ক্ষমা করে দিবেন। ধন্যবাদ।